আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার আজকের এই আলোচনায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এটা একটা অডিও আলোচনা, আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা শোনেন তাহলে ব্রেস্ট ক্যান্সার কেন হচ্ছে, ব্রেস্ট টিউমার কেন হচ্ছে এ বিষয়ে, এ সম্পর্কিত বিষয়ে homeopathy চিকিৎসার মন্তব্য কি, এ সম্পূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারবেন। এবং আমি দীর্ঘদিন যাবৎ ব্রেস্ট ক্যান্সার এবং টিউমারের যে ট্রিটমেন্ট করেছি এর পেছনে কারণগুলো কি বইপত্র ছাড়া সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও শুনলে সচেতন হতে পারবেন এবং চিকিৎসার যে ওয়েটা, সঠিক চিকিৎসার যে ওয়েটা সে সম্পর্কে জানতে পারবেন। দেখেন, ব্রেস্ট ক্যান্সার বা টিউমার কেন হচ্ছে এই প্রশ্ন যদি করেন তাহলে কারণ সম্পর্কে যদি বলি তাহলে ওই বইপত্রের কথাই বলতে হবে যে আপনার ব্রেস্টের কোষগুলো পরিবর্তিত হচ্ছে, ফলে কোষের পরিবর্তন যা টিউমার তৈরিতে বিভক্ত হচ্ছে, এক বা একাধিক হচ্ছে, সেগুলোর সংখ্যা যখন বাড়তেছে তখন সেই দিক থেকে খারাপ দিকে নিয়ে যাচ্ছে। আচ্ছা, গবেষণাপত্রের কথা অনুযায়ী যদি বলি বেশ কয়েকটা কারণ আছে ব্রেস্ট ক্যান্সারের। তার মধ্যে সে কারণগুলো যদি বলি সেটা পুরুষ হোক অথবা মহিলা হোক, তবে মেয়েদের মধ্যে বেশি। কারণের মধ্যে একটা হলো পারিবারিক ইতিহাস। যদি আপনার বাবার থাকে, মায়ের থাকে, ভাইয়ের থাকে, বোনের থাকে, নিকটস্থ রক্তের সম্পর্কের কারো যদি ক্যান্সার থাকে বা টিউমার থাকে আপনার হওয়ার ঝুঁকি আছে। গবেষণার দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে জেনেটিক্স। স্তন টিউমার বা ক্যান্সারে আক্রান্ত হচ্ছে যে পরিবারে আছে এর 15% লোক এই রোগে আক্রান্ত হচ্ছে, যেটাকে জেনেটিক মিউটেশন বলে থাকি। সবচেয়ে সাধারণ যেটা কমন মিউটেশন হচ্ছে BRCA1 এবং BRCA2, এই দুটো হচ্ছে ওতপ্রোতভাবে জড়িত। তারপরে আমরা বলবো তামাকের কথা, অ্যালকোহলের কথা। যারা অ্যালকোহল খায় তাদের সমস্ত ধরনের ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। তারপরে বলবো অবেসিটির কথা, হেভি অবেসিটি, প্রচুর ওজন বেড়ে যাচ্ছে, গ্রোথ বেড়ে যাচ্ছে, যে কোনো ধরনের রেডিয়েশন তা অত্যন্ত ক্ষতির কারণ। হরমোনাল রিপ্লেসমেন্ট, বিশেষ করে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি, যেটাকে আমরা সংক্ষিপ্তভাবে HRT বলি, এর ফলে ঝুঁকি বেড়ে যায়। এইগুলো হলো বইপত্রের কথা। আমরা যদি এই ব্রেস্ট টিউমার বা ক্যান্সারের টাইপ বলে থাকি তাইলে পাবো IDC, তাইলে পাবো আপনার LBC, আমরা পাবো হচ্ছে DCIS। আর জেনারেল যেগুলো টাইপ আছে, কমন যেগুলো লেস কমন, খুব বেশি গুরুত্বপূর্ণ না, এর মধ্যে আছে TNBC, IBC এবং হচ্ছে PDB। এই কয়েকটা হচ্ছে টাইপস। এখন কথা হলো হোমিওপ্যাথিতে এগুলো কিভাবে সারছে বা আমরা হোমিওপ্যাথির দৃষ্টিকোণ থেকে কিভাবে দেখছি, চিকিৎসার মন্তব্যগুলো কি, সেই বিষয়ে যদি বলি, আমি যে পেশেন্টগুলো পেয়েছি এবং ব্রেস্ট ক্যান্সার ভালো হয়েছে, টিউমার ভালো হয়েছে, সেই দিকে যদি লক্ষ্য করি তাহলে এক নাম্বার কারণ সেটা হচ্ছে পিল খাওয়া। আজকে মুড়ি মুড়কির মতন পিল খাওয়া হচ্ছে। জন্ম নিয়ন্ত্রক যে পদ্ধতিগুলো আছে, ইনজেকশন বলেন, ট্যাবলেট বলেন, ফলে আমাদের শরীরের যে স্বাভাবিক গঠন প্রক্রিয়া সেটাকে আমরা বাধাগ্রস্ত করতেছি। এই বাধাগ্রস্তের কারণে হচ্ছে, এটা হলো এক নাম্বার। মানে আমি আমার মন্তব্য, আমি যে ক্যান্সারগুলো ব্রেস্ট ভালো করেছি, ব্রেস্ট ক্যান্সার এবং টিউমার ভালো হয়েছে, তার দৃষ্টিকোণ থেকে বলছি। 2 নাম্বার পয়েন্ট যেটা হচ্ছে ওভার সেক্স, আপনার দৈহিক চাহিদা যা আপনার হাজবেন্ডের দ্বারা পূরণ হচ্ছে না। এটা হতে পারে আপনার হাজবেন্ডের প্রবলেম, অথবা হাজবেন্ডের ঠিকঠাক টাইম আছে, আপনারটা বেশি। সেক্ষেত্রে আপনাদের একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে ছেলেদের বয়স একটু বেশি হয়ে থাকে, 34 বছর বয়সে গিয়ে একটা 18 বছরের মেয়েকে বিয়ে করে, তাহলে দেখেন বয়সের ফারাকটা কতখানি, ফলে সে বৃদ্ধ হয়ে যাচ্ছে। এই মেয়েটার যে জেনারেল স্বাভাবিক বৈধ চাহিদা চাওয়া পাওয়া সেগুলো পূরণ করতে পারছে না, ফলেও আমাদের বডির সেলের পরিবর্তন হচ্ছে, বডির মধ্যে একটা অস্বাভাবিক প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, যার ফলে বডির যে স্বাভাবিক গ্রোথ, ডেভেলপ, সেল পরিবর্তন হচ্ছে না, না হয়ে টিউমারের উৎপত্তি হচ্ছে। এগুলো আমি আমার প্র্যাকটিক্যাল কথা বলছি, যেগুলো প্রত্যেকটা মিলবে, প্রত্যেকটা চিন্তা করলে চোখ বন্ধ করলে মিলবে। আচ্ছা, এরপরে 3 নাম্বার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে বাচ্চা নষ্ট করা। এটা মারাত্মক বড় একটা ইফেক্ট, বাচ্চা নষ্ট করা। এটা করবেন না, এটা যে উপায়েই হোক না কেন। ফলে আপনার ওভারিয়ান টিউমার থেকে নিয়ে breast tumour, uterine tumour, uterine cancer সহ নানা ধরনের কমপ্লেন আসতে পারে। 4 নাম্বার পয়েন্ট হচ্ছে বিবাহিত জীবনের আগে হোক বা পরে হোক, আপনার হাজবেন্ড যদি কোনো বাজারি নারীর সঙ্গে মেলামেশা করে থাকে, তাহলে ওইখানে উইদাউট প্রোটেকশন যদি হয়, তাহলে ওইখান থেকে সিফিলিস বা গনোরিয়ার যদি কোনো জার্ম আপনার হাজবেন্ডের মধ্যে ঢুকে থাকে, ওর ফলেও আপনি আক্রান্ত হতে পারেন। এখন বলবেন যে আমরা সিএস সহ যে পরীক্ষা নিরীক্ষাগুলো আছে এগুলা করে দেখেছি, নেই, পরীক্ষার কথা বাদ দেন, ও সহজে ধরা পড়ে না। আমি আজকে যেদিন এই ভিডিওটা তৈরি করছি, আজকেও আপনার একটা থাইরয়েডের পেশেন্ট আমি দেখেছি, যা থাইরয়েড হচ্ছে 6.7 দেখলাম। একই দিনে আর একটা জায়গায় করেছে, ওটা 8+ হয়েছে। একই দিনে আরও একটা জায়গায় করেছে, সেখানে 3.
85 এরকম সামথিং হয়ে আছে। তাহলে এই যে থাইরয়েডের দেখেন ক্লিনিক যদি অসচেতন হয়, প্যাথোলজি সেন্টারগুলো যদি অসচেতন হয়, মানবিক না হয়, তাহলে কিন্তু আপনি কি সমস্যায় পড়তে পারেন। সেই দিক থেকে আমাদের হোমিওপ্যাথিতে একটা বড্ড বড় বড্ড বড় আমাদের হোমিওপ্যাথিতে বড্ড বড় একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হলো আমরা রোগীর ওই প্যাথোলজিক্যাল বিষয়াদিগুলো অবশ্যই দেখি, খুব গুরুত্ব সহকারে দেখি, কিন্তু প্যাথোলজির থেকেও বেশি গুরুত্ব দিই হচ্ছে এই রোগীর কারণগুলো। অনেক মা বোন, আমি যেহেতু একজন পুরুষ ডাক্তার, অনেক মা বোন এসে তাদের এই ব্রেস্ট টিউমারের পেছনে কারণগুলো যখন জিজ্ঞেস করি তখন লজ্জার খাতিরে বলতে পারে না, ক্লিয়ার হয় না। আমার এই ভিডিওটা যদি কোনো মহিলা ডাক্তার দেখে থাকেন, শুনে থাকেন, আপনারা এই বিষয়ে অবশ্যই কনসার্নড হবেন এবং আরও এই সম্পর্কিত বিষয়গুলো নিয়ে গবেষণা করবেন। তবে হ্যাঁ, যে মা বোনেরা আসবেন ট্রিটমেন্ট নিতে, আল্লাহর রস্তে লজ্জাকে বাদ দিয়ে আপনার সুস্থতার জন্য আপনার A to Z doctor যেটা বলে সেটা খুলে বলবেন, খুলে বলবেন। দেখেন, আপনাদেরকে আরেকটু আমি সহজ করে বোঝাই, তাহলে বুঝতে পারবেন। দেখেন, এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা বোঝার জন্য ডাক্তারি পড়তে হবে না। ডাক্তার সাদের কাছে আসলে রুগীরাও অর্ধেক ডাক্তার হয়ে যায়, কারণ সে এভাবে রুগী দেখে। এই যে ওপরের যে একটু কি বলবো এটাকে, কি কালার, এর নিচে রেড কালার আর ওপরে একটু সবুজ, সবুজ না, এটা মনে হয় নীল বা ওই ধরনের আর কি, এই দুটো কালারের মধ্যে ডিফারেন্স করা আছে। ওপরের গুলোতে লেখা আছে দেখেন নর্মাল সেল, নিচের গুলোতে লেখা আছে হচ্ছে cancerous cell, like and dislike. তাহলে নর্মাল সেলের সঙ্গে ক্যান্সার সেলের পার্থক্য কি, বা ক্যান্সার সেল বা টিউমার যেটাই বলেন না কেন, পার্থক্য কি? দেখেন, এই যে নর্মাল সেলের, এই যে নর্মাল সেলের ঠিক নিচে যে লেখা আছে সুন্দর গোল একটা সুশৃঙ্খল একটা সেল আছে, তাই না? এখানে কোনো আঁকা নাই, বাঁকা নাই, ঢেকা নাই, ঢুকি নাই, কিচ্ছু নেই। আচ্ছা, ঠিক এই যে ক্যান্সারের সেল যে লেখা আছে তার দিকে তাকান তো, দেখেন তো একদিকে ল্যাঞ্জা বার হয়েছে, আর একদিকে ইয়া বার হয়েছে, আর একদিকে ঢেপ্পি বার হয়েছে, আর একদিকে ঝুলে গেছে, মানে বাংলাদেশের মানচিত্রের মতন আঁকা বাঁকা সোজা না, স্কয়ার না। কিন্তু নর্মাল সেলের নিচে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা রাউন্ড শেপ। আচ্ছা, তার বাম দিকে দেখেন এই একটা, এই ছোট্টটা এখানে আসলো, এখান থেকে দুটো সেল তৈরি হলো। আচ্ছা, এই দুটো দেখেন সুশৃঙ্খল, সুশৃঙ্খল না বলেন? আচ্ছা, এরা কখনো এক জায়গায় থাকতে পারে, আলাদা আলাদাও থাকতে পারে। ঠিক তার বাম দিকে দেখেন দুটো দুটো করে কি করা আছে, যুক্ত করা আছে। আচ্ছা, এরপরে ডান দিকের প্রথমটা দেখেন, এখানে ছটা সেল আমরা দেখতে পাচ্ছি। ছটা সেল দেখেন এক জায়গায় থাকলেও ছয়জন ছয়জনের থেকে আলাদা, এগুলোর মধ্যে দিয়ে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন, ব্লাড সাপ্লাই হচ্ছে। তারপরে তো বড় করে দেখানো আছে একটা, কিন্তু তার ঠিক নিচের দিকে দেখেন তো একটাও কি সুশৃঙ্খল মনে হচ্ছে? এই যে দেখেন many cell that continue to grow লেখা আছে। দেখেন তো এটা কেমন করে ফেটে যে একটার মধ্যে আর একটা, আর একটার মধ্যে আর একটা, আর একটার মধ্যে আর একটা, এভাবে ঢুকে আছে। মানে এটাই হলো সেই কি ম্যালিগন্যান্ট সেল, খারাপ বা টিউমার। যখনই টিউমারগুলো যুক্ত হয় তখন এই যে যেমন একটা মরে আরো তিনটা তৈরি হলো সুশৃঙ্খল, যাদের দুটো প্রয়োজন তারা দুটো তৈরি করে মারা গেল। এই সেলগুলো প্রতিনিয়ত মরে এবং জন্ম নেয়। এই যে ডান দিকটায় দেখেন সুশৃঙ্খলভাবে বসবাস করছে, কিন্তু ডান দিকের নিচেরটা সুশৃঙ্খলভাবে নেই। যখন না মরে এই সেলগুলো না মারা যায়, না ডেথ হয়ে এইরকম বিশৃঙ্খলা তৈরি করে, তখনই কি ওটা টিউমার হয়, শক্ত হয়। দেখেন যখন এরকম শক্ত হয়, যেটা ভুল করে রুগীরা ডাক্তারের কাছে যায়, তারা প্রথমে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যায়, তারা ওটা পরীক্ষা করে, প্রথমেই তারা এফএনএসিটা দিয়ে দেয়। আচ্ছা করলো, এফএনএসির আগেও তো ম্যামোগ্রাফি করা যায়। আমি যদিও কিছুক্ষণ আগে বলেছি রেডিয়েশন খুবই খারাপ, বেশি ম্যামোগ্রাফি করতে হয় না। আচ্ছা ওটার আগেও বলি, আলট্রা তো অবশ্যই করেছে, আমরা সিটি স্ক্যান করতে পারি, ওইটারও রেডিয়েশন আছে। আচ্ছা আমরা এমআরআই করতে পারি, সিটি স্ক্যানের তুলনায় এমআরআইতে কিছুটা কম আছে। এছাড়াও যে প্যাথোলজিক্যাল টেস্টগুলো আছে আরও সেই বিষয়গুলো করেও কিন্তু আমরা ফাইন্ড আউট করতে পারি। কিন্তু দেখেন যে কেসগুলো আমি দেখেছি তার ম্যাক্সিমামগুলো যেগুলো হয়, টিউমার হলো, ওই যে এফএনএসি করিয়েছে, তারপরে বায়োপসি, তোমার এটা আজকে ফেটে যাবে, তো তোমার এই হবে, তো তোমার ওই হবে, তো তোমার ওই হবে, আজকে অপারেশন করো, একদম ফাইনাল, মানে আসো কাটো চিরো শেষ হয়ে যাক। কিন্তু অল্টারনেট ওয়েতে এটার কিন্তু কি আছে, চিকিৎসা আছে। তবে হ্যাঁ, আমি কথা বলছি বলে যারা homeopathy ডাক্তার আছেন আমার, তারা আবার সাহস অর্জন করে ফেলিয়েন না। আপনাকে অবশ্যই টিউমারটার অবস্থা কি, ওর ডেভেলপমেন্টগুলো কেমন, ও ইনভাসিভ কিনা, আক্রমণাত্মক কিনা, সেটা আপনাকে অবশ্যই দেখতে হবে। কারণ বর্তমান সময়ে যে কেসগুলো আমি দেখেছি তার মধ্যে 80% ব্রেস্ট টিউমারগুলো ক্যান্সারাস বা ইনভাসিভ বা আক্রমণাত্মক হয়ে থাকে। সেই জন্য আপনাকে অবশ্যই খুব খেয়াল করে ঔষধ প্রেসক্রিপশন করতে হবে, খুব খেয়াল করে রোগীকে কি বলতে হবে যে তোমার ম্যানেজমেন্টটা কি। আমার খুব মনে পড়ছে কিছুদিন আগের একটা রোগী, আমার প্রায় বছর খানিক লেগে গেছে ওকে সুস্থ করতে, আমি কিছুতে ভালো করতে পারছিলাম না। তবে এই যে আমি বলছিলাম না যে সাপ্রেসড অফ সেক্স বা over sex, excessive sexual desire, উচ্চ আকাঙ্ক্ষা, কিন্তু তার হাজবেন্ডের দ্বারা পূরণ হচ্ছে না। মেয়েটার হাজবেন্ড প্রবাসী, হাজবেন্ডের সঙ্গে কথা হয়, ব্যক্তিগত হ্যারাসমেন্টমূলক কথাগুলো তাদের মধ্যে থাকে। আচ্ছা, এই মেয়েটাকে আমি অনেকবার প্রশ্ন করেছি, কিন্তু বারবার সে বলেছে না না না, আমার মধ্যে কোনো এই ধরনের এক্সেসিভনেস নেই, অসুবিধা নেই, আমরা নর্মালি কথা বলি। একটা পর্যায়ে প্রায় আপনার 7 মাস 8 মাস পার হওয়ার পরে মেয়েটা অস্থির হয়ে যায়, কেন সারছে না 7-8 মাসেও। আমি প্রথমেই বলেছি এই টিউমারগুলো সারানো একটু ডিফিকাল্ট। তো তখন আমি তাকে বলছি, সে না করেছে। এরপরে আমি নিজের থেকেই আমি ওই বিষয়গুলোর ওপরে লক্ষ্য রেখে আমি ঔষধ দিলাম। 2 মাসে উনি পরিপূর্ণ সুস্থতা লাভ করেছে। পরের 1 মাস ওনাকে অপেক্ষা করে পরের মাসে আসতে বলছিলাম, রিপোর্ট নর্মাল। এটা হলো আমার প্র্যাকটিক্যাল। ওই কেসটা আমার ইউটিউবেও দেওয়া ছিল, নিচের দিকে আছে, খুঁজলে পাবেন এইভাবে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এখন কথা হচ্ছে হোমিওপ্যাথিতে এর চিকিৎসা কি? চিকিৎসা খুব সহজ। তাদের কাটা চিরা, তারা অ্যালোপ্যাথিরা প্যাথোলজির উপরে বেশি দাম দেয়, আমরা হোমিওপ্যাথিরা পজিশনের উপরে দাম দিই, অদ্ভুত ইউনিক সিমটমস গুলোর উপরে দাম দিই এবং রোগীর সমস্ত বৃত্তান্ত শুনে আমরা ট্রিটমেন্ট করি। রোগী হর হামেশাই ভালো হচ্ছে। প্রথম কথা হলো, ওই যে আপনাদেরকে ভিডিওতে দেখালাম না, অ্যাব্রো থ্যাব্রো সেল হয়ে আছে, সুস্থ না। আপনার ইমিউনিটি সিস্টেম যখনই দুর্বল হবে তখনই আপনার সেলগুলো ওই রকম অসুস্থতার দিকে আগাবে। আপনার ইমিউনিটি সিস্টেম যদি স্ট্রং থাকে, ইমিউন থাকে, তাহলে কখনোই ওই রকম অ্যাব্রো থ্যাব্রো সেল জন্ম হবে না বডিতে। একটু খেয়াল করেন না, সারা বছর চিকিৎসা করতে পরিবার কেন্দ্রিক এই ইমিউনিটি সিস্টেম দুর্বল হওয়ার কারণে, ইমিউনিটি সিস্টেম দুর্বল হওয়ার কারণে আমাদের হাজার পঞ্চাশেক লাখ এক টাকা চলে যায়, তার বেশি যায় তো কম যায় না। কিন্তু আমরা এই অল্টারনেট ওয়েতে এসে যদি এমন কিছু পাই যে যেগুলো আমাদের ইমিউনিটি সিস্টেমকে ডেভেলপ করে, তাহলে তো আমরা ন্যাচারালি যে খাবারগুলো খাচ্ছি, ভাত, মাছ, মাংস, ফল, মৌলিক চাহিদা অনুযায়ী, স্বাধীনতা অনুযায়ী খাচ্ছি, সেখান থেকেই তো আমাদের ড্রাগ বডিতে চলে আসতেছে। দেখেন, আমরা ডাক্তাররা কিন্তু কেউ না, আমি এটা বারবার বলি, আপনার বডির মধ্যে একটা ডাক্তার আছে, সে চারিদিক থেকে আক্রমণের কারণে, ঘায়েলের কারণে, আক্রমণের কারণে সে ঘায়েল হয়ে থাকে। আমাদের উচিত এমন কিছু শরীরে পুশ করা যাতে আপনার ওই ইমিউনিটি সিস্টেমটা ভালো থাকে এবং আপনার ডাক্তারকে, বডির ডাক্তারকে প্রোটেক্ট করে থাকে। আর বডির ডাক্তারকে যদি প্রোটেক্ট করে থাকে তাহলেই আপনি কিন্তু কি সুস্থ থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। এত ডাক্তারের কাছে দৌড়াইতে হবে না। আপনি যখন একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে আসবেন, সে আপনার ফার্স্ট অফ অল ওই ইমিউনিটি সিস্টেমটা গ্রো করার ট্রিটমেন্টটা করবে। এরপরে আপনার যখনই ইমিউনিটি সিস্টেমটা গ্রো হবে তখনই আপনার টিউমারের ওষুধটা পুশ করবে, আপনার বডিতে খেতে দেবে, দেখবেন 2-3 মাসের মধ্যে চলে গেছে। আচ্ছা, এটা কিছুটা গেল উইদাউট টিউমার বডির জন্য। এখন ধরেন আপনার বডিতে টিউমার চলে আসছে, আপনার বডিতে কি টিউমার চলে আসছে, তাহলে ওই যে ছবিতে যেটা দেখালাম যে এগুলো কি, যে টিউমারটা হচ্ছে ওগুলো কোনো স্বাভাবিক সেল না, সিঙ্গেল না, সুশৃঙ্খল না, গচ্ছিত না, এবড়ো থেবড়ো, অসুস্থ এই ধরনের। তাহলে এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, যেহেতু চলে আসছে, আমাদেরকে ঠিক ওই যে ইমিউন যে বুস্টারটা, সেটা আমাদের বডির মধ্যে পুশ করতে হবে। যখনই বডিতে আমরা এটা নেব, যখনই নেব তখনই আমাদের বডির যে সুস্থ সেলগুলো আছে ওরা ঠিক মতো কি করবে, আরো সুস্থ সেল প্রয়োজন অনুযায়ী জন্ম দিতে থাকবে। যে একটা সেল থেকে অসুস্থ সেল তৈরি হচ্ছিল ওগুলো হবে না। যখন পর্যাপ্ত পরিমাণে সুস্থ সেল বডিতে তৈরি হয়ে যাবে তখন এগুলাকে ধরে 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 মেরে দেবে। আপনি ক্যান্সারের ঝুঁকি থেকে বেঁচে গেলেন। আমি স্পষ্ট ভাষায় বলছি, আমি যে ওয়েতে ট্রিটমেন্টের কথা বলছি, যাদের বডিতে নিউরোফাইব্রোমা, ফাইব্রোমা, লাইপোমা এগুলো আছে, আপনারা 100-তে 100 ভালো হবেন। এটাকে স্টেম সেল থেরাপি ট্রিটমেন্ট বলা হয়। আমি শুধু একজন হোমিওপ্যাথি ডাক্তার তা নয়, আমি একজন অনুসন্ধানী লোক, আমি একজন অনুসন্ধানী মানুষ। এই পৃথিবীতে এসেছি মানুষের উপকারের জন্য, আর এই ফলটা নিব ওপারে গিয়ে। কারণ এই পৃথিবীর কষ্টটা কোনো কষ্টই না আমার কাছে, কিন্তু ওপারের কষ্টটা ফিরে আসার মতো না। এই ক্ষেত্রে আমাদেরকে অল্টারনেট যত ধরনের ভালো কিছু আছে, যেহেতু আমাদের নামে লেগেই গেছে, আমরা অল্টারনেট প্যাথিতে আছি, সেই ক্ষেত্রে অল্টারনেট যত মাধ্যমগুলো, এগুলো আপনাকে শিখতে হবে। এখন যারা হোমিওপ্যাথি আছেন এরা তেরে বেড়ে লাগবেন। আমি জানি হোমিওপ্যাথি ডাক্তাররা অনেকেই অবস্টিনেট হয়, এরা ওই অর্গানন হলো এদের কোরআন, এর বাইরে কথা বলে না। আমিও বলছি আমি 100% অর্গানন মানি, কিন্তু হ্যানিম্যান যদি এখন বেঁচে থাকতো ওটাকে আবারও কারেকশন করত, কারণ উনি জীবিত অবস্থাতেই 6 বার কারেকশন করেছে, তাই ওই ষষ্ঠটাই সর্বশেষ। আর ওটা নিয়ে অবস্টিনেট চিন্তা ভাবনা আমি dr saad করি না। প্রয়োজনে আমি আপনাদের কাতারে থাকতে চাই না। আমি মানুষের সঙ্গে খেলতে আসিনি, মানুষকে সুস্বাস্থ্যতার দিকে, সুস্বাস্থ্যের দিকে এগিয়ে নিতে চাই। আপনাদের অর্গাননে, আমার অর্গাননে প্রথমেই লেখা আছে বিনা কষ্টে অল্প সময়ে রোগীকে সুস্থতার দিকে নিয়ে যাইতে হবে। আপনি পারছেন? প্রশ্ন করেন, সব কেসে পারছেন না, মানে আপনার পরিবর্তন আনা চাই। জানি এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হবে, হোক, কন্ট্রোভার্সি তারাই করে যারা অযোগ্য, যারা অযোগ্য, নিজে ভাত পায় না, অন্যের ভাত নিয়ে টানাটানি করে যদি কেউ একটু দান করে, এরা হলো ওই কোয়ালিটির মানুষ। তো এইভাবে আমাদেরকে একটা ইমিউন বুস্টার পুশ করার পরে যখন আমরা লক্ষণ অনুযায়ী ঔষধ দেব, বাস 2 থেকে 3 মাসের মধ্যে, 4 মাসের মধ্যে এই টিউমার বা টিউমারগুলো যদি ক্যান্সারাসও হয়ে থাকে, সেইখান থেকে রোগী পরিপূর্ণ সুস্থ হতে 90% বাধ্য, বাকি 10% আমি দিতে পারবো না, অতখানি শক্তি আমার কাছে নেই, তবে ভালো হবে। এভাবে আমি অজস্র কেস ভালো করেছি। এটাই হলো ব্রেস্ট ক্যান্সার বা টিউমার কেন্দ্রিক homeopathy চিকিৎসা সম্পর্কিত বাস্তব কথা, বাস্তব সিস্টেম। তাই যারা টিউমারে আক্রান্ত, এই পর্যন্ত যারা শুনলেন, তারা অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়ে সবকিছু আলোচনা সাপেক্ষে, সে যে প্রশ্নগুলো করে সেগুলো সাপেক্ষে আপনি ট্রিটমেন্ট নেবেন। যে হোমিওপ্যাথি ডাক্তার আপনাকে 5 মিনিটের মধ্যে ছেড়ে দিবে ফার্স্ট ভিজিটে, ও হোমিওপ্যাথি ডাক্তার না, অত্যাগ করবেন যত তাড়াতাড়ি সম্ভব। এই টিউমার কেন্দ্রিক কোনো রোগীর যদি ট্রিটমেন্ট করতে হয়, মিনিমাম ওই রোগীর সঙ্গে 45 থেকে 1 ঘন্টা, ঊর্ধ্বে 2 ঘন্টা একজন রিয়েল হোমিওপ্যাথ কথা বলবে। কারণ যদি ঔষধে ভুল হয়, আপনার বলার যদি ভুল থাকে, ক্ষতিটা কিন্তু আপনারই, ওই ডাক্তারের না। তাই অবশ্যই ডাক্তার নির্বাচনের ক্ষেত্রে সচেতন হতে হবে। যারা আমার থেকে ট্রিটমেন্ট নিতে চান, আমার ছবির ঠিক ওপরে আমার নাম্বার দেওয়া আছে। এই ধরনের কোনো ট্রিটমেন্ট আমি অনলাইনে করি না। সশরীরে এসে আমি মিরপুর 14-তে প্রতি মাসের প্রথম শুক্রবার 11 এবং 26 তারিখ রুগী দেখি। মিনিমাম 1 সপ্তাহ আগে সিরিয়াল দিয়ে আসতে হবে। এবং রাজশাহীতে রেগুলার রুগী দেখতেছি, চিটাগাঙ্গে প্রতি মাসের 24 তারিখ রুগী দেখতেছি, উত্তরাতে মোল্লারটেক উদয়ন স্কুলের সামনে প্রতি মাসের 25 তারিখ রুগী দেখতেছি। আগে থেকে জানিয়ে, এই নাম্বারটা আমার ব্যক্তিগত, আপনি আমাকেই ফোন করলে পাবেন, আপনি যোগাযোগ করে আসবেন, আমি আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তবে হ্যাঁ, বায়োপসি করার আগেই আসতে হবে। তবে হ্যাঁ, ফার্স্টে যখনই বুঝবেন যে গুটি, তখনই আসতে হবে। তখন যদি আসতে পারেন, আমার মুখ ফসকে আমি যতগুলো কেস সেরেছি সেই কনফিডেন্স থেকে বলছি 99% আপনি সুস্থ হবেন, হবেন, হবেন। তবে যে কারণগুলো বলেছি বাস্তব অভিজ্ঞতা থেকে, সে কারণগুলো যদি থেকে থাকে ডাক্তারকে ভালো মতো বলতে হবে। আবারও শেষে কারণগুলো বলে দিচ্ছি। একটা পিল খাওয়া, স্বামীর তরফ থেকে অসন্তুষ্টতে ভোগা, এক্সেসিভ সেক্সুয়াল ডিজায়ার, আপনার দৈহিক চাহিদা, বাচ্চা নষ্ট করা এবং অন্তর্বাস টাইট পড়া। এই অন্তর্বাস টাইট বা ঢিলা এগুলো নিয়ে গবেষণায় কোনো কথা নেই, তবে কিছু কথা এখানেও আছে, অযৌক্তিক না, সেজন্য এটা বললাম। তবে গবেষণার দিক থেকে এ ধরনের কোনো প্রুফ নেই, কিন্তু বাস্তবতার দিক থেকে ফেস করছি তাই বললাম। আজকের আলোচনা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো পয়েন্ট নিয়ে বাস্তব অভিজ্ঞতা লব্ধ জ্ঞান থেকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আল্লাহ হাফেজ।